আপনি সমুদ্র ভালোবাসেন, আমি পাহাড় ভালোবাসি। আপনি পাহাড় ভালোবাসেন আর আমি ভালোবাসি দ্বীপ। হ্যাঁ বন্ধুরা, আজকে যাচ্ছি আমরা নিরানব্বইটি দ্বীপ মিলে একটি দ্বীপ হয়েছে Langkawi. আজকে আমরা সেই Langkawi তে যাচ্ছি। এখন বর্তমানে আছি আমরা হচ্ছে বাতু পাহাড়। এখান থেকে আমরা বাসে উঠবো। বাতু পাহাড় বাস হচ্ছে সাড়ে আটটার দিকে। আমরা এখন সবাই খাওয়া দাওয়া করে রেডি হয়ে বসে আছি। রাত সাড়ে আটটা বাজে, তারপর আমরা বাসে উঠবো। বাসে ওঠার পর সেখান থেকে আমরা সোজা চলে যাবো kuala Perlis. So guys, আপনারা ভিডিওটা এনজয় করতে থাকুন and let's see enjoy the blog. So guys, আমাদের কিছুক্ষণের জন্য যাত্রা বিরতি দিচ্ছে, একটা পেট্রোনাসের মধ্যে দাঁড় করানো হয়েছে যাত্রা বিরতির সময়। তো দুই ঘন্টা পর যাত্রা বিরতি দেওয়া হয়েছে। আর আমরা যেই বাসে উঠছি বাসটার নাম হচ্ছে কে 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 এল গ্রুপ। আর জানি না কোন লোকেশন আছে, আমাদের যেতে মেবি আরো সাত আট ঘন্টা লাগবে। বিরতি শেষ, এখন আবার উঠবো। কি অবস্থা রবিন, যাত্রা বিরতি তোমার অনুভূতি কিরকম?
আলহামদুলিল্লাহ, যাত্রা বিরতি অনেক ভালো। প্রায় দেড় দুই ঘন্টা যাত্রার পর একটা ব্রেক দিল হালকা, এখন গুড ফিল।
আর পিছনে রিপন ভিডিও আছে, সমস্যা নাই। আমাদের রিপন ভিডিও কই, রিপন ভিডিও কোথায়? এটা হচ্ছে Ripon video, I am Ripon video. আর আছে মামুন, রবিন, আর পিছনে ম্যাগি। ব্রেক টাইম দিল আর একবার। কুয়ালালামপুর ছাড়া চলে আসছি এই সাইডে, একদম কুয়ালালামপুরের থেকে প্রায় ষাট সত্তর কিলো আরো ভিতরে চলে আসছি। এখন আমরা রাতের খাবারের জন্য আর কি ব্রেক টাইম দিছে, সম্ভবত তিরিশ মিনিট ব্রেক টাইম দিছে। তো এখন খাওয়া দাওয়া করবো, রাতের খাবার খাবো। সো দেখি কি খাবার দেওয়া যায়, ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। নাসি লামাক নিছি আর হচ্ছে I mineral. So রাতের খাবার এখন এটা দিয়ে সারতে হবে। গাইস, আমরা সবাই মিলে এখন নাসি লামাক খাচ্ছি। রবিন দেখাও একটু নাসি লামাক। কই রিপন ভিডিও কোথায়? এদিকে আমি ভিডিও অন করলে কয় রিপন ভিডিও। যাই হোক, এখন হচ্ছে আমরা নাসি লামাক দিয়ে রাতের খাবারটা সারবো। যে সাম্বাল দিয়েছে সাম্বাল তো কলা পাতালও লাগবে। যাই হোক গাইস, আলহামদুলিল্লাহ খাচ্ছি, ভালোই লাগতেছে আলহামদুলিল্লাহ। রাতের খাবার ডান। কি অবস্থা পলাশ, কেমন লাগলো?
টুকটাক হালকা একটু পেটে খিদা ছিল, হালকা বাজে মেরে দিলাম একটু।
স্বাদটা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ। ওই যে আরেকজন রিপন ভিডিও সামনে আনাইব না। পেটের মধ্যে ইন্দুর দৌড়াদৌড়ি করতেছিল, এখন আলহামদুলিল্লাহ পেট বাঁচিয়ে নিলাম। তো এখন আমরা বাসে উঠবো। আমরা এখন বর্তমানে আছি হচ্ছে, আমরা স্লাঙ্গর পার হয়ে গেছি, স্লাঙ্গর পার হয়ে গেছি, এখন হচ্ছে রওনা হবো।
সো আসলাম, মাত্র এসে পৌঁছাইলাম কুয়ালা Perlis. সো এখন হচ্ছে আমরা ফেরিতে ওঠার জন্য ওয়েট করতে হবে। এখন বাজে হচ্ছে রিপন ভিডিও। আচ্ছা ঠিক আছে, তাক আর রিপন ভিডিও করতাম না। যাই হোক গাইস, আমরা কুয়ালা Perlis আসছি, প্যারালিস, আচ্ছা প্যারালাইসিস আইছি। তো আমাদের ফেরি হচ্ছে এগারোটায়। আমরা মনে করছিলাম জ্যাম ট্যাম হবে, এই কারণে আমরা ফেরিটা অনেক লেটেই কাটাইছি। যাই হোক, আমরা আসছি, এখন হচ্ছে আমাদের ফেরি এগারোটায়। তো আমরা এখন ফেরির জন্য ওয়েট করব। এর আগে হচ্ছে এই জায়গায় একটা মসজিদ আছে, মসজিদ আল হোসাইন আমরা যাব এখন, যা আমরা কিছুক্ষণ টাইম স্পেন্ড করবো ওই জায়গায়। মসজিদ আল হুসাইন হচ্ছে আহ বিশ্বের ভাসমান সর্বপ্রথম মসজিদ আল হুসাইন। এটা হচ্ছে এই কুয়ালা পেরলিসে আছে। সকালের আবহাওয়া আসলেই অনেক সুন্দর, মনোমুগ্ধকর, ফ্রেশ একটা আবহাওয়া। কুয়ালা Perlis আসছি এখন। আচ্ছা, আমরা এখন জেটির উদ্দেশ্যে রওনা হচ্ছি, যাচ্ছি। আশেপাশের এরিয়াটা, আকাশের আকাশের ভিউটা বিশেষ করে অনেক সুন্দর একটা ভিউ আসতেছে। যাই হোক, আমরা এখন ওই মসজিদের ওই জায়গায় যাব। নাস্তা টাস্তা কিছু করা লাগবে, মানে আমরা নাস্তা দেখি, যদি ওরা নাস্তা করতে পারি নাস্তা করে নেব। তো গাইজ, আমরা এখন আল হোসাইন মসজিদের সামনে। তো আমরা এখন এখানে ওয়েট করব একদম এগারোটা পর্যন্ত। এখানে এখানে হোটেল টোটেল থাকলে আমরা খাওয়া দাওয়া করবো, এখান থেকে খাওয়া দাওয়া করে নিব। তো এখানে ওয়েট করতে হবে আমাদের। পিছনে আমাদের হচ্ছে সমুদ্র, এখানে পিছনে সমুদ্র। আর এই এই যে মাসুম বাচ্চারা শীতে কাঁপতে কাঁপতে আসতেছে, খুব ঠান্ডা অনুভূতি।
আর যাবো না বেগুন তুলিতে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ সবাইরে হেদায়েত দান করো, আল্লাহ সবাইরে হেদায়েত দান। যাই হোক গাইজ, আমরা এখন হচ্ছে এখানে ওয়েট করতে হবে, দেখা হচ্ছে নেক্সট শটে। সো গাইজ, সূর্য উদয় হয়েছে, এখন আমরা হচ্ছে এই মসজিদটার পাশেই আছি এখনো, ছবি টবি তুলতেছি। তো এখান থেকে আমরা হচ্ছে সামনে যাব, সামনে ওই সাইডে ফেরি আছে, ফেরিতে উঠবো আমরা, কিছুক্ষণ ছবি টবি তুলবো। আর এই তো আমরা এখন হচ্ছে আল হোসাইন মসজিদে প্রবেশ করব। এটা হচ্ছে প্রবেশ পথ, আর পিছনে এই গম্বুজগুলো দেওয়া আছে। এটার বিশেষত্ব হচ্ছে এখানে বিশ্বের সর্বপ্রথম যে ভাসমান মসজিদ, এটাই অবস্থিত হয়েছে প্রথম। Malaysia র মধ্যে আরো তিন চারটা আছে ভাসমান মসজিদ। এর মধ্যে আছে একটা তেরেঙ্গানুতে, তেরেঙ্গানু হচ্ছে ক্রিস্টাল মসজিদ। তারপর আর একটা আছে হচ্ছে প্যারেন্টিয়ান, প্যারেন্টিয়ান আইসল্যান্ডে। তো এখন এটা হচ্ছে Langkawi তে সেই ভাসমান মসজিদ, মসজিদ আল হোসাইন। তো আমরা এখানে এখন ঘুরবো, দেখবো এই জায়গাটা, আল হোসাইন মসজিদের পরিবেশটা দেখবো। এই তো। সো গাইস, এখন হচ্ছে আমাদের ড্রোনটা ফ্লাই করব।
Masjid Al Hussain. Masjid Al Hussain Malaysia অনেক ভাসমান মসজিদগুলোর মধ্যে একটি। কুয়ালা পার্লিসে অবস্থিত এই দুর্দান্ত মসজিদটি অত্যাশ্চর্য দৃশ্যমণ্ডলীয় স্মৃতির কথা মাথায় রেখে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল। মসজিদ আল হুসাইন উদ্বোধন করা হয় দু হাজার এগারো সালে আটই অক্টোবর। মসজিদ আল হুসাইনের কাঠামোটি মূলত দাঁড় করানো হয়েছে সামুদ্রিক নুড়ি পাথর এবং গ্রানাইট পাথর দ্বারা। খুব অল্প সময় মসজিদ আল হুসাইন খুব জনপ্রিয় হয়ে উঠেছে। মসজিদ আল হুসাইনের ভিজিটিং এর পারফেক্ট সময় হচ্ছে সূর্যাস্তের কিছুক্ষণ আগে। মসজিদ আল হুসাইনের মনোমুগ্ধকর দৃশ্যগুলো দেখতে হলে আপনাকে আসতে হবে কুয়ালা perlis. বন্ধুরা, আপনারা চাইলে এই কুয়ালা পেরলিসে ঘুরে যেতে পারেন, মসজিদ আল হুসাইনটি ভিজিট করে যেতে পারেন। আশা করি নিরাশ হবেন না, অনেক সুন্দর এক জায়গা। বন্ধুরা, Langkawi পরবর্তী এপিসোডগুলো দেখতে হলে আমার চ্যানেলের সাথে থাকতে পারেন সাবস্ক্রাইব করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।